এই দেখো সবজি বানাচ্ছি আজকে। হচ্ছে কি দিয়ে কি রান্না করছি তোমার হচ্ছে আজকে হচ্ছে রান্না করব বাটা মাছ। বাটা মাছ দিব হচ্ছে আমি আলু, বেগুন, মূলো, টমেটো, মানে আমি যেটা পছন্দ করি একদম হালকা তেল মশলা দিয়ে। আর ছেলেদের জন্য হবে হচ্ছে চিকেন। কীভাবে আমি রান্না করছি দেখো। এখন হচ্ছে আমি সবজিটা বানাচ্ছি। মাছ বানানো হয়ে গেছে। মাছগুলো খুব একদম টাটকা ছিল। আলুগুলো ছোট ছোট, খুবই সময় লাগছে। এই যে হচ্ছে উল্টো ফাল দিয়েছি। এবার সবজি বানানো হয়ে গেছে। আর একটু সময় দিয়েছি রান্না। এরকম মাছ হচ্ছে বাটা মাছ তো টাটকা ছিল, খুবই ভালো লাগছে। গোটা মাছ এখন উল্টোতে এত অসুবিধা হচ্ছে, উল্টোতেই চাইছে না। মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন এক এক করে তুলে নেব। কী কী দিয়ে আজকে হচ্ছে আমি বাটা মাছের ঝোলটা রান্না করব। দেখো বেগুন, আলু, মূলো, শিম, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কেন অল্প পরিমাণে হবে, আমি খাবো আর হয়তো হাজব্যান্ড খাবে, কারণ ওদের জন্য হবে হলো চিকেন, সেই জন্য চিকেন আমি খাই না। এখন হচ্ছে আমি তেলে ফোড়ন দিব, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম একসঙ্গে। এটা হচ্ছে আমার ধোয়া আছে, একবারে তেলে চাপিয়ে দিলাম।
সাদা তেল দিয়ে মাছটা ভেজেছিলাম, ওই তেলেই করে নিলাম, কেননা মাছ ভাজার তেলে মাছের ঝোল রান্না করলে টেস্টটা বেশি হয় আমার কাছে মনে হয়, কারণ আমি এভাবেই করি। আর গ্যাসে রান্না করতে গেলে সবজিটা ভালো করে ভাজতে হবে, গ্যাস বাড়িয়ে, গ্যাসটাকে একদম হাই ভোল্টেজে থাকবে। আর তোমার হচ্ছে এরকম কিছুক্ষণ ভেজে তারপরে হচ্ছে আমি লবণ হলুদ যা যা দেওয়ার তাই দেবো। এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিলাম লবণ পরিমাণ মতো, আর একটু দিলাম শুধু তোমার হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিব হচ্ছে দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরে গুঁড়ো করা শুকনো মশলা, ওটা হচ্ছে ঝোলে দিব নামানোর সময় মাছ দিয়ে তারপর। এখন একটু আমি ঢেকে দিব। ঢেকে দিলাম, 2 মিনিট হালকা করে থাকবে গ্যাস কমানো, তারপরে ফিরে আসছি। এখন হচ্ছে আমি ঢাকাটা তুলে নিব। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম, চলে এলাম 2 মিনিট পরে। বাটা মাছ এভাবে কেউ খাও কিনা অবশ্যই জানাবে, আমি কিন্তু খুব পছন্দ করি, সবসময় সর্ষে বাটা করি না, খুব ভালো লাগে আলু বেগুন দিয়ে। দেখো সব সবজি আমার ভাজা অবস্থাতেই সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে আমার সবজিটা। এখন হচ্ছে জল দিয়ে দিব। ঝোলটা হচ্ছে ফুটে উঠছে, এখন আমি হচ্ছে আবার ঢেকে দিব, কেননা গ্যাসও কম পড়বে আর হচ্ছে এদিকে তাড়াতাড়ি সেদ্ধ হবে, সব দিকেই হচ্ছে সেপ হবে। 5 মিনিট পরে আবার ফিরে ঢাকা তুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর কালার হয়েছে। এখন হচ্ছে মাছ দিয়ে দিব আমি। সব একদম সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে।
এখন হচ্ছে দিয়ে দিব, বাড়িতেই তৈরি করি আমি, জিরে ভেজে গুঁড়ো করে রাখি সেটা। এই ফ্লেভারটা কিন্তু সবাই পছন্দ করে, সবাই হলো ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার তো বেস্ট একদম। কোনো পেঁয়াজ রসুন কিছুই আমরা মাছে খাই না কোনো দিনই। শুধু ছোটো মাছের যেটা হচ্ছে চচ্চড়ি করা হয় তখন সামান্য একটু পেঁয়াজ দেওয়া হয়, একদমই বেশি না। আর শুধু হচ্ছে মাংসে আমাদের হচ্ছে পেঁয়াজ রসুন পড়ে, আর সবসময় মাছ হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়াই ছাড়াই করি আমরা। এইভাবে রান্না করে খাবে, খুব ভালো লাগে, টেস্ট খুব সুন্দর। আমার হচ্ছে হয়ে গেছে, খুব সুন্দর কালার ফ্লেভার এসেছে। ধনে পাতা আনেনি, তাহলে ধনে পাতাটাও দেওয়া হতো। এখন হচ্ছে দেখো আমি নামিয়ে নিচ্ছি। গোটা গোটা বাটা মাছ খুব সুস্বাদু লাগে খেতে এইভাবে রান্না করলে। তোমরা এভাবে রান্না করে খেয়েও। টাটা সকলকে। হয়ে গেছে আজকে আমার রান্না। পাশে থেকো আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকনটি ক্লিক করে দিবে নিত্য নতুন নোটিফিকেশন আসার জন্য। অবশ্যই একটু শেয়ার করে দিবে, প্লিজ প্লিজ প্লিজ। টাটা সকলকে।